সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় একজন রাজনীতিবিদের কিছু পরিচিতি। রাজনীতিবিদের নাম, ভারতীয় রাজনীতিবিদের নাম মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র জন্ম বারোই অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে। তিনি হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ এবং পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর থেকে সতেরোতম লোকসভা সংসদ সদস্য। তিনি দু হাজার উনিশ সালে ভারতীয় সাধারণ নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং এই আসনে তিনি জয়লাভ করেছিলেন। মহুয়া মৈত্র দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত করিমপুরের প্রতিনিধিত্বকারী পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য হিসাবে কাজ করেছেন এবং গত কয়েক বছর ধরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং জাতীয় মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। রাজনীতিতে আসার আগে তিনি একজন বিনিয়োগ ব্যাংকার ছিলেন। মহুয়া মৈত্র তিনি মঞ্জু মৈত্রের সংসারে, অর্থাৎ তার বাবার নাম দীপেন্দ্রলাল মৈত্র এবং মায়ের নাম মঞ্জু মৈত্র মঞ্জু মিত্র। বারোই অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে আসামের কাছাড় জেলার লাবাকে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতায় পড়াশোনা করেন এবং পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের মাউন্ট হলিউড কলেজ থেকে উনিশশো আটানব্বই সালে অর্থনীতি ও গণিতে স্নাতক হন। নিউ ইয়র্ক সিটি এবং লন্ডনে জেপি মর্গ্যানের জন্য তিনি বিনিয়োগ ব্যাংকার হিসেবে কাজ করতেন। রাজনীতিতে সক্রিয় প্রবেশের আগে তিনি জেপি মর্গ্যানের ডেপুটি চেয়ারম্যান ছিলেন। তার নির্বাচনী এলাকার মধ্যে পরে তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার করিমপুর বিধানসভার প্রতিনিধিত্ব করেন। তিনি পশ্চিমবঙ্গের রাজনীতি নদিয়া জেলার কৃষ্ণনগর লোকসভার সাংসদ ছিলেন দু থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত। তো আজকে ছিল মহুয়া মৈত্রের কিছু রাজনৈতিক জীবনের কাহিনী। এই রকম কাহিনী আমি আমার চ্যানেল অল ইন ওয়ানে প্রতিনিয়ত দিয়ে যাব। যদি এই চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।